নামাজ পড়ো বন্ধু, নামাজ বেহেশতের চাবি। ছোলা খেলে কি কি হয়? ছোলা আপনি কেন খাবেন? ছোলা খেলে আপনি কি কি উপকার পাবেন? ছোলা খেলে আপনার কি কি ক্ষতি হবে? ছোলার মধ্যে কি কি পুষ্টি উপাদান আছে? ছোলা খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটবে? ছোলা খাওয়ার সঠিক সময় কোনটি? সকাল, দুপুর না বিকাল? একদিনে ছোলা কতটুকু খাওয়া উচিত? কারা ছোলা খাবেন আর কারা ছোলা খাবেন না? ওজন কমাতে কিভাবে ছোলা খাবেন আর ওজন বাড়াতে কিভাবে ছোলা খাবেন? সকল কিছু জানতে পারবেন আপনি এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার অনুভূতি প্রকাশ করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ আমরা জানব ছোলা বা বুটের মধ্যে থাকা পুষ্টি উপাদান সম্পর্কে। ছোলা একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। প্রোটিন। ছোলা প্রোটিনের একটি সমৃদ্ধ উৎস। প্রতি 100 গ্রাম ছোলায় প্রায় 99 গ্রাম প্রোটিন থাকে। ফাইবার। ছোলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে। প্রতি 100 গ্রাম ছোলায় প্রায় 8 গ্রাম ফাইবার থাকে। কার্বোহাইড্রেট। ছোলায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে যা শক্তি সরবরাহ করে। প্রতি 100 গ্রাম ছোলায় প্রায় 61 গ্রাম কার্বোহাইড্রেট থাকে যা দীর্ঘ সময় ধরে এনার্জি প্রদান করে। ভিটামিন। ছোলায় ভিটামিন এ থাকে 192 মাইক্রোগ্রাম এবং প্রচুর পরিমাণে ভিটামিন B1 ও ভিটামিন B2 থাকে। এছাড়াও ভিটামিন B6 এবং ভিটামিন সি থাকে। মিনারেলস। ছোলায় আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাস থাকে। আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরি করে। ছোলাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা বিভিন্ন রোগের ঝুঁকি কমায়। ছোলা, যা বুট নামে পরিচিত, আমাদের শরীরে এর উপকারিতা কতটা তা আপনি জানলে অবাক হবেন। ছোলা আমিষের উৎকৃষ্ট উৎস। যারা নিরামিষ ভোজী আছেন তাদের জন্য এটি একটি প্রোটিনের বিকল্প উৎস। প্রোটিন আমাদের শরীরে কোষ গঠন এবং মেরামতের কাজ করে। ছোলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা আমাদের পাচনতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক এবং এটি দীর্ঘ সময় পর্যন্ত পেট ভরা রাখে। ছোলার মধ্যে থাকা আয়রন রক্তশূন্যতা প্রতিরোধ করে। ছোলায় গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। ছোলার মধ্যে থাকা ফাইবার, ভিটামিন সি এবং পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমায়। তাই হার্ট ভালো রাখতে প্রতিদিন ছোলা খান। ছোলার মধ্যে থাকা উচ্চ কার্বোহাইড্রেট এবং প্রোটিন শরীরকে শক্তি প্রদান করে। নিয়মিত ছোলা খেলে আপনি আরো উজ্জীবিত এবং সক্রিয়তা অনুভব করবেন। আপনার শরীরের দুর্বলতা হারিয়ে যাবে। ছোলার মধ্যে থাকা ফাইবার আপনার শরীরের মধ্যে হজম প্রক্রিয়া উন্নত করবে। ছোলার মধ্যে থাকা ফাইবার দীর্ঘ সময় পর্যন্ত পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাবার প্রবণতা কমে যায়। এতে করে ওজন নিয়ন্ত্রণে এবং স্বাভাবিক থাকে। ছোলার মধ্যে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস হাড় ও দাঁত মজবুত করে। এটি অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। ছোলা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে তোলে এবং শরীরকে সবল রাখে। ছোলায় থাকা ভিটামিন B6 এবং ম্যাগনেসিয়াম মস্তিষ্কের উন্নয়নে সহায়ক। এটি মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কোনো কোনো খাবার অম্লীয়, আবার কোনো কোনো খাবার ক্ষারীয়, তাই সব খাবার একত্রে খাওয়া যাবে না। ছোলা শরীরের জন্য অত্যন্ত উপকারী হওয়া সত্ত্বেও এই খাবারের পরে কিছু সুনির্দিষ্ট খাবার খেলে মানুষের শরীরে বিষক্রিয়া তৈরি হয়, কিন্তু আপনি এ বিষক্রিয়া বুঝতে পারবেন না। এই বিষ আপনার শরীরে ধীরে ধীরে বাড়তে থাকবে এবং এক সময় আপনার শরীরে মারাত্মক রোগের সৃষ্টি করবে। খাবারগুলো কি কি তা জানার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আছে দুধ বা দুধ জাতীয় খাবার ছোলা খাওয়ার 2 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে খাবেন। এতে শরীরে বিষক্রিয়া তৈরি হয়। এই বিষক্রিয়া থেকে ধীরে ধীরে আপনার শরীরের মধ্যে হজমে মারাত্মক সমস্যার সৃষ্টি হবে এবং এত পরিমাণে গ্যাস অ্যাসিডিটি হবে যে আপনার হার্ট অ্যাটাকের মতো ঘটনাও ঘটতে পারে। এছাড়াও আপনার হাড় ব্যথা হবে, কারণ আপনার পিত্তজনিত রোগ বৃদ্ধি পাবে। তাই খুব সাবধান। দ্বিতীয়ত ভিনেগার বা সিরকা। এই ভিনেগার অথবা সিরকা জাতীয় খাবার ছোলা খাওয়ার 2 ঘন্টা আগে অথবা পরে খাবেন। আচার সংরক্ষণের জন্য ভিনেগার অথবা সিরকা ব্যবহার করা হয়। তাই আপনি ছোলা খাওয়ার আগে অথবা পরে আচারও খাবেন। তৃতীয়ত করলা। অনেকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য করলা খেয়ে থাকে। করলার জুস খাওয়ার পরে ডায়াবেটিস একদমই নিয়ন্ত্রণে চলে আসে। করলাতে পালং শাকের চেয়েও দ্বিগুণ পরিমাণে ক্যালসিয়াম আছে। করলায় রয়েছে উচ্চ মাত্রা magnesium, folic acid, phosphorus, vitamin C, iron ও বিভিন্ন ধরনের খনিজ লবণ। অপরদিকে এই সমগুণ সম্পন্ন কাঁচা ছোলা, এই দুই ধরনের খাবার যদি আপনি একত্রে খান তাহলে আপনাদের মারাত্মক ক্ষতি হবে। তাই ছোলা খাওয়ার 2 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে করলা খেতে হবে। মোটা ব্যক্তি ও যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য অতিরিক্ত তেল মশলা দেওয়া ছোলা খাওয়া ঝুঁকিপূর্ণ। হজম করতে না পারলে ছোলা খাবেন না। কিডনির সমস্যা আছে যাদের, তারাও যে কোনো ধরনের ছোলা খাওয়া থেকে বিরত থাকুন। কাঁচা ছোলা আদার সাথে খেলে শরীরে আমিষ ও অ্যান্টিবায়োটিক গঠন হয়। ছোলায় গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ কম থাকায় এটি শরীরের অস্থিরতা দূর করে। কাঁচা ছোলা খেলে পায়ে রক্ত চলাচল বেড়ে যায়, ফলে হাঁটুর শক্তি বৃদ্ধি। ছোলা খাদ্যনালীর ক্ষতিকর জীবাণু ধ্বংস করে, ফলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে আসে। কাঁচা ছোলা চিবিয়ে খেলে এর রস দাঁতের মাড়িকে মজবুত করে। ছোলা শর্করা গ্লুকোজে রূপান্তরিত হয়ে দ্রুত রক্তে প্রবেশ করে না, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী হয়ে থাকে। কাঁচা ছোলা ত্বককে মসৃণ করে, দেহের লাবণ্যতা ফিরিয়ে আনে এবং দেহের কালচে ভাব দূর করে। ছোলায় আছে সালফার, যা হাত পা জ্বালাপোড়া করা এবং মাথা গরম হয়ে যাওয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। ছোলায় আছে ফলিক অ্যাসিড, যা অ্যাজমার প্রকোপ কমিয়ে দেয়। শ্বাসনালীতে পুরাতন শুকনো কাশি বা কফ দূর করতে ভাজা ছোলা। ছোলায় আছে জ্বর ভালো করার ক্ষমতা। যাদের শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে তাদেরকে আমরা ছোলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। ছোলাতে ফ্যাট নেই বললেই চলে, যেটুকু আছে তা আমাদের শরীরের জন্য অনেক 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 উপকার। যারা ওজন কমাতে চাচ্ছেন তারা ছোলার সঙ্গে বিভিন্ন ধরনের সালাদ যেমন টমেটো, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা মিশিয়ে খাবেন, ইনশাল্লাহ ওজন কমে যাবে। ছোলায় রয়েছে পটাশিয়াম এবং ভিটামিন সি, যা আমাদের শরীরের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এবং খারাপ কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রতিদিন সকালে একটু কাঁচা ছোলা ভিজিয়ে রেখে খাওয়া হয়, তাহলে যাদের ওজন তুলনামূলকভাবে কম এবং মাসাল বিল্ড আপে সমস্যা আছে অথবা মাসাল বিল্ড আপ হচ্ছে না, তারা মাসাল খুব দ্রুত অ্যাচিভ করতে পারবে। ভেজানো ছোলা চুলের জন্য খুব বেশি পুষ্টিসম্মত, কারণ এতে রয়েছে ভিটামিন ও মিনারেলস। এগুলো চুলকে মজবুত ও সুন্দর করে গড়ে তোলে। যাদের বংশগতভাবে ডায়াবেটিস রোগটি হওয়ার সম্ভাবনা আছে অথবা যারা ডায়াবেটিস রোগ থেকে প্রতিকারমূলক ব্যবস্থা নিতে চান, তারা অবশ্যই অবশ্যই সকালবেলা খালি পেটে কাঁচা ছোলা ব্যবহার করবে। এটি একটি ফাইবার জাতীয় খাবার, তাই যারা সারা বছর বদহজমে ভোগেন তারা ভেজানো ছোলা খান, ইনশাল্লাহ এই সমস্যা থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পাবে। আর অঙ্কুরিত ছোলা খেলে দেহের ভেতর থেকে ক্ষতিকর টক্সিন পদার্থ বের হয়ে যায়, তাই সকালবেলা প্রতিদিন ভেজানো ছোলা খাওয়ার অভ্যাস তৈরি করুন। কাঁচা ছোলা সঠিকভাবে খেলে আমাদের রক্তে চর্বির পরিমাণ কমে যায়, দেহের অস্থির অস্থির ভাব কমে যায়, চঞ্চলতা ইত্যাদি প্রশমিত হয়, আপনার মন ও দেহ শান্ত থাকে, হাত পা একদমই জ্বালাপোড়া করে না। কিছু কিছু মানুষের জন্য কাঁচা ছোলা খাওয়া একদমই ক্ষতিকর। যাদের রক্তে ইউরিক অ্যাসিড আছে বা ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি এবং যাদের রক্তে ক্রিয়েটিনের পরিমাণ বেশি, এ ধরনের মানুষের কোনোভাবেই কাঁচা ছোলা খাওয়া একদমই উচিত না।
আবার কাঁচা ছোলা খাওয়ার পর যাদের বদহজমের সমস্যা হয়, ডায়রিয়ার সমস্যা হয়, তারাও কাঁচা ছোলা খাবেন না। কাঁচা ছোলা খাওয়ার পর আপনাকে বুঝতে হবে এই কাঁচা ছোলা আপনার শরীরে কীরকম ইফেক্ট ফেলতেছে। অনেকে আছে যারা ছোলা ভেজে খায়, আবার অনেকে আছে যারা ছোলা তেল মশলা দিয়ে রান্না করে খায়। কিন্তু এভাবে খেলে আপনি ছোলার স্বাদ পাবেন ঠিকই, কিন্তু ছোলা থেকে সম্পূর্ণ উপকারিতা উপভোগ করতে পারবেন না। মনে রাখবেন, রাতে ছোলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখতে হবে, কারণ যে পানিতে ছোলাগুলো ভিজিয়ে রাখবেন সেটা কিন্তু ওই ছোলাগুলো শোষণ করে নিবে এবং ছোলাগুলো ফুলে যাবে। তারপর সকালে ভেজানো কাঁচা ছোলা খুব ভালো করে চিবিয়ে খাবেন। তবে মনে রাখবেন, সাধারণত আপনি যতটুকু চিবিয়ে খান তার থেকে বেশি চিবিয়ে খেতে হবে। এই ছোলাকে আলাদা আলাদাভাবে খেলে এর ইফেক্টও আলাদা আলাদাভাবে পড়বে। এ কারণে আপনার কাছে যদি এর সঠিক তথ্য না থাকে তবে এটা খেলেও আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। পানিতে ভেজানো ছোলায় পৌষ্টিক তন্ত্রের মাত্রা অনেক বেশি হয়ে থাকে, কিন্তু এটা হজম হতে একটু সময় লাগে। কাঁচা ছোলার মধ্যে থাকা ফাইবারকে ভাঙতে আমাদের পাচনতন্ত্রের অনেক পরিশ্রম করতে হয়। তাই যারা কাঁচা ছোলা খাবেন অবশ্যই ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাবেন। কিন্তু ছোলাকে অঙ্কুরিত করে খেলে এর গুণাগুণ আরও বেশি পাওয়া যায়, কারণ অঙ্কুরিত ছোলার মধ্যে enzyme, protein, vitamin C, minerals, ফাইবারের মাত্রা অনেক বেশি থেকে বেশি পরিমাণে থাকে। এখানে বোঝার বিষয় হলো, ছোলা কিন্তু কমপ্লিট সোর্স অফ প্রোটিন নয়, কারণ ছোলায় মিথিওনিন নামক অ্যামিনো অ্যাসিড মিসিং থাকে। এখানে মজার বিষয় হলো, ছোলা যখন অঙ্কুরিত হয় সঙ্গে সঙ্গে এটি কমপ্লিট সোর্স অফ প্রোটিনে পরিণত হয়। কিন্তু মাথায় রাখতে হবে, এর মধ্যে ভালো দিক থাকা সত্ত্বেও কিছু কিছু খারাপ দিকও রয়েছে, যা হলো এর মধ্যে থাকা ব্যাকটেরিয়া। এজন্য বাচ্চা, বৃদ্ধ ও গর্ভবতী মহিলাদের অঙ্কুরিত ছোলা একদম ব্যবহার করা উচিত নয়। এদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম থাকে, তাই ব্যাকটেরিয়া এদের ক্ষতি করতে পারে। সে জায়গায় রান্না করা ছোলা বা ভাজা ছোলা একদম সেফ। এগুলোতে পুষ্টি উপাদান কম থাকলেও এগুলো খুব তাড়াতাড়ি হজম হয়। ভাজা ছোলা বিকালের নাস্তা হিসাবে খেতে পারে। আর ভাজা ছোলা খাওয়ার সময় অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন খোসা সহ খাওয়া, কারণ সব ফাইবার এই খোসাতেই থাকে। সেদ্ধ ছোলা যখন তখন খাওয়া যেতে পারে, কিন্তু পানিতে ভেজানো ছোলা সকালবেলা খালি পেটে খাওয়াই ভালো। এবং এটা খাওয়ার পর অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা অন্য খাবার খাওয়ার জন্য গ্যাপ নেওয়া উচিত, কেননা এতে ছোলা খাওয়ার সম্পূর্ণ গুণটা পুরো শরীর ভালোভাবে নিতে পারে।
ছোলা এমন একটি খাবার যা আপনার শরীর থেকে দুর্বলতা দূর করে আপনার বডি মাসল বিল্ডিংয়ে সাহায্য করে। তাই তো বডি বিল্ডার থেকে শুরু করে মিলিটারিরা পর্যন্ত ছোলার ব্যবহার করে শরীরে শক্তি আনার জন্য। Mubin Health Tips. Please like, comment, subscribe.